রেস্টুরেন্ট স্টাইলে শাহী পনির বানাতে চান, তাও আবার বাড়িতেই? তাহলে অবশ্যই ফলো করুন এই স্টেপগুলো। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আপনারা খুবই সহজভাবে রেস্টুরেন্ট স্টাইলে শাহী পনির বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, সেটাও আবার কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে চলুন দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। প্রথমেই আমি একটা প্যানকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কুকিং অয়েল। কুকিং অয়েল হিসেবে আমি এখানে রিফাইন্ড অয়েলটা ব্যবহার করেছি। আর তেলটা একটুখানি গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 4টে লবঙ্গ, ছোট্ট একটা দালচিনির টুকরো, দুটো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে। এই গোটা মশলাগুলো দেওয়ার পর মশলাগুলোর থেকে একটুখানি ফ্রাইয়ের গন্ধ বার হতে স্টার্ট হলেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজকে মিক্সিতে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর এই পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, যাতে না এর মধ্যে কোনো রকমের কাঁচা ভাব থেকে যায়। তার জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে হাতে সময় নিয়ে বেশ খানিকক্ষণ ধরে এই পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। এই দেখুন, আমি এখানে পেঁয়াজটা ফ্রাই করে নিলাম। এখানে পেঁয়াজ বাটার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 চা চামচ মতো আদা ও রসুনের পেস্ট। আর এখানে আদা ও রসুনের পেস্টটা দেওয়ার পর এই আদা রসুনের পেস্টটাকেও বেশ একটুখানি কষে নেব, যাতে এরও কোনো রকমের কাঁচা গন্ধ না থেকে যায়। আর যতক্ষণ এখানে পেঁয়াজ আদা রসুনটাকে কষানো হচ্ছে ততক্ষণ এইদিকে দেখুন, আমি ওই সেম মিক্সির মধ্যে যেটার মধ্যে পেঁয়াজের পেস্ট তৈরি করে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোগুলো আমি এইভাবে মাঝে একটুখানি কেটে নিয়েছি এবং তার সাথে দিয়ে দিলাম প্রায় 15 থেকে 20টি কাজু বাদাম। কাজু বাদামটাকে আমি একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপরে সবকিছুরই একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে আর কোনো রকমের কাঁচা গন্ধ বা কাঁচা ভাব নেই। এরপর এখানে টমেটো এবং কাজু বাদাম দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে অল্প একটুখানি মিক্সির জারের মধ্যে জল দিয়ে সেই জলটাও আমি এখানে অ্যাড করে দিলাম। আর এখানে এই পেস্টটা অ্যাড করার পর 1 থেকে 2 মিনিট মতো আবারও একটুখানি কষিয়ে নেব।
এখানে অল্প একটুখানি কষানো হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে সমস্ত ড্রাই মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্যাটানো দই। আর এখানে দইটা অ্যাড করার সময়ও গ্যাসের ফ্লেমটাকে লো করেই রাখবেন, তাহলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম হয়ে যাবে। আর আমি এখানে অবশ্যই টক দই ব্যবহার করেছি। আর তার সাথে সাথে দইটা দেওয়ার পরে কিন্তু এইভাবে কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে, না হলেও কিন্তু দইটা অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় হাফ কাপ মতো ফ্রেশ ক্রিম। আর আমি এখানে ফ্রিজে স্টোর করে রাখা যে ক্রিম সেটাই আমি ইউজ করছি। যেটা আমি প্রতিদিন দুধ গরম করার পরে সরটা ফ্রিজে স্টোর করে রাখি সেটাই আমি এখানে ইউজ করলাম। আপনারা চাইলে বাজারে যে কোনো ক্রিম ইউজ করতে পারেন। আর এখানে ক্রিমটাকে ভালোভাবে মিক্স করার পর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নেব। এই দেখুন, আমি এখানে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রান্না করে নিয়েছি। দেখুন এখানে মশলা থেকে কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ দুধ। শাহী পনিরের ক্ষেত্রে অলওয়েজ দুধটাই ব্যবহার করা হয়ে থাকে, তবে আপনারা যদি চান তাহলে দুধ এবং জল মিক্স করেও ব্যবহার করতে পারেন, বা চাইলে শুধু জলও ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই স্বাদের ডিফারেন্সটা তো হবে, তাই চেষ্টা করবেন সবসময় দুধটাই ব্যবহার করার। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তার সাথে অ্যাড করে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা পনিরগুলো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রোস্টেড কাসুরি মেথি। আর এখানে পনিরটাও আমি কাঁচাই ব্যবহার করেছি, তার কারণ শাহী পনিরের ক্ষেত্রে কাঁচা পনিরটাই ভালো লাগে। কোনো রকম ফ্রাই বা রোস্ট আমি এখানে করিনি। এরপর সবকিছুকে ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপর মিডিয়াম ফ্লেমে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। এই দেখুন, আমি এখানে 4 মিনিটের মতো ঢেকে রান্না করে নিয়েছি। এখানে আমার শাহী পনির কমপ্লিট হয়ে গেল। এরপর আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আপনারা চাইলে এই শাহী পনিরের মধ্যে অল্প একটুখানি ঘি এবং ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এর স্বাদটা অনেকটাই বেড়ে গেছে। তারপর গরম গরম পরিবেশন করছি শাহী পনিরের এই রেসিপি। শাহী পনিরের এই রেসিপি লুচি, পরোটা, নান, রুটি যে কোনো কিছুর সাথেই অসাধারণ লাগে খেতে। তাহলে আপনারাও তাড়াতাড়ি করে বানিয়ে ফেলুন আমার আজকের এই শাহী পনিরের রেসিপিটি। আর তারপর আমাকে লিখে জানাতে একদম ভুলবেন না কেমন লেগেছে আমার আজকের এই রেসিপিটি।
আর আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।